তৃতীয় লাভ হচ্ছে Quran যে শিখবে অথবা শেখাবে, ওস্তাদ অথবা যে ছাত্র Quran এ, তারা দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে সবচেয়ে ভালো মানুষ। মুখস্থ করেন, সবচেয়ে ভালো মানুষ কারা? যাদেরকে আল্লাহ Quran শিখা নসিব করেছেন অথবা শিক্ষা দেওয়া নসিব করেছেন। বলো আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে যে আল্লাহ এখানে হাজার হাজার লাখ লাখ প্রবাসী আছে, তাদের মধ্যে থেকে বেছে নিয়ে Quran এর তাফসিরে আসার তৌফিক দিয়েছেন, অথবা অনলাইনে অনেক ভাই বোনদেরকেও শোনার তৌফিক দিয়েছেন। জানবেন যে আল্লাহ আপনাকে ভালো হিসাবে দেখতে চান দুনিয়া আখেরাতে, সেই জন্য আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছেন। আমাকে Quran এর কথা বলার যে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন, আল্লাহ কল্যাণ চেয়েছেন, কল্যাণ চেয়েছেন, সেই জন্য এতে কোনো সন্দেহ নেই। না হলে কোনো কোম্পানিতে আল্লাহ জব দিতে পারতেন। হ্যাঁ, কোনো জায়গায় অন্য জায়গায় অনেকে ট্রান্সলেটার, বড় বড় আলেম, শুধু তো কে ট্রান্সলেটার হয়ে আছে কোথায়, কোনো দুনিয়ার কোনো কাজ করবে, অনুবাদক অন্য দুনিয়ার কাজের অনুবাদ করছে, কারো কেস ফেসের অনুবাদ করছে, কিন্তু এখানে অনুবাদ হচ্ছে কিসের? কাল আল্লাহ আর কাল রসুল। আল্লাহ কি বলেছেন আর তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। জি জি সাহাবীদের মধ্যে যেসব সাহাবীরা খুব বেশি বেশি তেলাওয়াত করতেন, তাদের একজনের নাম বলতে পারেন সবচেয়ে প্রসিদ্ধ যিনি, ওসমান রাদিয়াল্লাহু তাআলা, যার শাহাদাতের সময়, এই সময় কি Quran পড়তে পারে, ওর কোনো চিন্তা নেই। ঢুকছে এই বিদ্রোহীরা, এই বাগিরা, এই খারিজিরা, তারপরে এই বিক্ষোভকারীরা। এই যে বিক্ষোভ যে কারা করেছিল এখান থেকে শিখেন। বিক্ষোভ করা ভালো কাজ, হ্যাঁ, মিছিল করা ভালো কাজ, হ্যাঁ, অবরোধ করা ভালো কাজ, এগুলোকে ভালো কাজ মনে করছে কারণ পশ্চিমারা শিখিয়েছে এগুলো। কিন্তু ইসলামের ইতিহাসে তৃতীয় খলিফায় রাসূল ওসমান রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে যারা বেরিয়ে এসেছিল আর তাকে খুন করেছিল, তারাই প্রথম বিক্ষোভকারী, তারাই প্রথম মিছিলকারী, তারাই প্রথম হচ্ছে বিদ্রোহকারী, তারাই প্রথম হচ্ছে অবরোধকারী। পানি খেতে দেব না, মসজিদে নামাজ পড়তে দেব না, ঘর থেকে বেরোতে দেব না, ঘরে ঢুকে মারলো। সুবহানাল্লাহ, বুঝতে পারছেন না কেন পশ্চিমা আইনের পিছনে এত ছুটেছেন অন্ধ হয়ে, আর সেটার ইসলামীকরণ করতে যাচ্ছেন ইসলামের রং দিয়ে। আমাদেরকে বেরিয়ে যেতে হবে, আমাদের নারীদেরকে ওইভাবেই বের করতে হবে যেভাবে ইরান বের করেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই শিক্ষা নেই তাদের কাছে? জানেন না যে তাদের বক্তব্যে আছে এগুলো, তাদের আদর্শে আছে এগুলো? ইসলাম নয়। ভালো করে শুনেন, যাদের আদর্শ হয় ইরান, যারা সাহাবাই কেরামের দুশ্মন, তারা যে কোন তরিকার লোক এটা আপনাদেরকে বুঝে নিতে ভালো করে। একজন খুব সুন্দর কথা লিখেছেন একজন আলেম, যে একজন মানুষের সাহাবাই কেরামদের ক্ষেত্রে বেআদব হওয়ার জন্য যথেষ্ট যে সে ইরানকে ভালোবাসে।
কথা বলছেন না? ইরানের পক্ষে কথা বলে বা ইরানকে ভালোবাসে, ইরানকে মুসলিম দেশ, ইসলামিক দেশ বলে, এটাই যথেষ্ট তার বেয়াদবি করার জন্য। কার সাথে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সম্পর্কে। সুবহানাল্লাহ, যারা সাহাবায়ে কেরামকে রাত দিন গাল দিচ্ছে, রাত দিন লানত করছে, রাত দিন তাদেরকে কাফের বলছে, রাত দিন তাদেরকে তাগুত বলছে আর জিবত বলছে, তাদের পক্ষে কথা বলেন আপনি, তাদেরকে আপনি ভালোবাসেন, তাদের সাপোর্ট করেন, সমর্থন করেন, আর তৌহিদের দেশের বিরোধিতা করেন আপনি, সুন্নতের দেশের বিরোধিতা করেন আপনি। কোন মুসলিম আপনি? আর কত বড় বেয়াদব সাহাবায়ে কেরামদের আপনি চিন্তা করবেন, বোঝার চেষ্টা করবেন বিষয়গুলি। এই বিষয়গুলি যদি আপনাদেরকে এইভাবে একটু যদি না ইশারা ইঙ্গিত করা হয় তাহলে কিছুই বুঝবেন না। মনে করছেন না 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 না, তারাও তো ইসলামপন্থী। কোন ইসলামপন্থী বুঝুন ভালো করে। জি হ্যাঁ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী হাদিসের খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সবচাইতে ভালো, সবচাইতে উৎকৃষ্ট মানুষ কে? মান তাআল্লামাল Quran, যে Quran শিখে, Quran শিখে, সর্বস্তরের শিক্ষা মনে রাখবেন, বলবেন না আবার, অর্থ তর্জমা সহ শিখা, তফসির সহ। যে যত বেশি ভালো করে শিখবে তত ভালো কোয়ালিটির ভালো মানুষ হবে। জি হ্যাঁ, শুধু কেউ পড়তে শিখছে ভালো মানুষ, শুধু কেউ তজবিদ শিখছে ভালো মানুষ, শুধু মুখস্থ করেছে হাফেজ ভালো মানুষ, কিন্তু তার সাথে সাথে অর্থ বুঝছে ভালো মানুষ, অর্থ বুঝে তফসির বুঝছে ভালো মানুষ, গভীরভাবে Quran নিয়ে চিন্তা করে এবং প্রতিটি কথা আমল করার চেষ্টা করে, সবচেয়ে ভালো মানুষ। রসুলুল্লাহ এইরকম ছিলেন। কানা খোলকহু, আর তার লাইফটাই ছিল Quran. খোলক মানে কি? চরিত্র, চরিত্র মানে লাইফ, লাইফ স্টাইল, চলা ফেরা সব কিছু। জি হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল আল Quran. এই হাদিসটা এইভাবে বুঝতে হবে। এদিকে Quran দেখেন যে Quran এ কি বলা হচ্ছে, আর যদি জীবন্ত Quran দেখতে চান তাহলে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত জীবনী দেখে নেন। হ্যাঁ, ওনার চলা ফেরা, ঘুম, এবাদত, হ্যাঁ, আকিদা, সব কিছু, আখলাক, সব কিছু, কার সাথে কীরকম আচরণ, এই হচ্ছে Quran. সবচাইতে ভালো মানুষ যে Quran শিখে আর ওয়া আল্লামাহু, আর Quran শিখায়, এই দুই শ্রেণীর মানুষ দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো মানুষ, সবচাইতে বড় হিরো দুনিয়া এবং আখেরাতে। যদিও দুনিয়াতে আর্থিক অভাব আছে, হ্যাঁ জি, কষ্টের কাজ করে, মেহনতের কাজ করে, রৌদ্র বাতাসে কাজ করে, তবুও সুবহানাল্লাহ, আমি যখন দেখি একজন দাড়িওয়ালা ছেলে বা হাফেজে Quran ক্লিন করছে, অন্তর থেকে ভালোবাসে, অন্তর থেকে ভালোবাসে। দুনিয়ার বড় বড় নেতাদের চাইতে অনেক বেশি তাকে ভালোবাসি, কারণ তার Quran এর সাথে সম্পর্ক আছে।
আর বিশেষ করে তার সাথে সাথে যদি Quran বুঝে, যত Quran এর হক আদায় করো তত বেশি ভালোবাসা, এইটা এই গুণ পয়দা করার চেষ্টা করেন, আল্লাহ যেন তৌফিক দান করেন। আমাদের ভালোবাসা আল্লাহর জন্য, রসুলের জন্য, দিনের জন্য, Quran এর জন্য, ইমান ইসলামের জন্য ভালোবাসা। যখন ভালোবাসা এসবের জন্য, তো তার বিপরীতটাও এই জন্য হইতে হবে। জি, শত্রুতাও যদি থাকে, বৈরিতাও থাকে, তো এই জন্য হইতে হবে। তাহাব্বা ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা। ইজতামা আলাইহি, এক হলো এর ভিত্তিতে, আল্লাহর ভিত্তিতে। অতাফাররাকা আলাইহি, ছিন্ন ভিন্ন হইল, আলাদা হইল এর ভিত্তিতে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়া পাবেন, স্পেশাল ছায়া পাবেন। সম্মানিত মাতৃমণ্ডলী, তিন নম্বর লাভ বললাম সহিহ বুখারীর হাদিস। Quran শিখেন, শিখেন, সবচেয়ে ভালো মানুষ আপনি, আল্লাহ যেন তৌফিক দান করেন।